আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও বেডশিটের গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছি। এগুলো থাকতেছে হোম কালেকশনের কাপড়, দেখেন একেবারে ভালো মানের। একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, দেখেন এগুলো একেবারে ভালো মানের কাপড় এবং রং পাকা থেকে উঠবে না। এটা নেভি ব্লু কালারের মধ্যে থাকতেছে, দেখেন কতটা সুন্দর। দুই সাইডে পার করা আছে নেভি ব্লু কালারের মধ্যে। যার যেটা পছন্দ মার্ক করে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এটা থাকতেছে লাল কালারের মধ্যে। যাই যত গাছ ইচ্ছা তত গাছে নিতে পারবেন, যেটাই ভালো লাগে সেটাই নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকতেছে মাত্র 200 টাকা। 200 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে অনেক কালেকশন। তাই যার যেটা ভালো লাগবে, যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন, যত গজ দরকার তত গজে নিতে পারবেন। এগুলাই একেবারে ভালো মানের এবং মোটা কাপড় থাকতেছে, মোটার মধ্যে হোম কালেকশনের। এটা স্টাইপের মধ্যে দেখেন, স্টাইপ প্রিন্ট পাওয়া যায় না, তবুও দেখেন একটা কতটা সুন্দর স্টাইপ। ডেলিভারি সিস্টেম 150 টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ হবে। একটা কপি কালারের মধ্যে থাকতেছে গোলাপ। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র 200 টাকা। 200 টাকায় পেয়ে যাচ্ছেন এই এত এত কালেকশন। তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। কতটা মার্জিত এবং সুন্দর কালার দেখেন।
যাই যেটা নেবেন, একটা ডেলিভারিতে দুইটা, চারটা, পাঁচটাও নিতে পারবেন। যদি কেউ বানিয়ে নিতে চান সেই ক্ষেত্রে আলাদা মজুরি দিতে হবে, বানিয়েও দিতে পারবে। এটা নালের মধ্যে ম্যাচিং গোলাপ, দেখেন কতটা সুন্দর। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। আবারও বলতেছি, প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র 200 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। এই সুবর্ণ সুযোগ থাকবে মাত্র সীমিত সময়ের জন্য। আপনাদের জন্য ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখারও অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ডেলিভারি ম্যানের কাছে খুলেও দেখতে পারবেন প্রোডাক্টটা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। তো দেখেন দুই সাইডে পার করা, মাঝে কতটা খয়েরি কালারের মধ্যে। এটা আজকের লাস্ট কালেকশন। দেখেন প্রতি গজ কাপড় থাকতেছে মাত্র 200 টাকা গজ এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।